আসসালামু আলাইকুম, PropertyKroyBikroy-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম ইমরান। আপনারা ইতিমধ্যে জানেন সবাই যে আমরা আমাদের চ্যানেলে জায়গা, জমি, ফ্ল্যাট, বাড়ি, দোকান, ফ্যাক্টরি ইত্যাদি ক্রয় বিক্রয় বিজ্ঞাপন দিই। আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের যেই সেবাটা দিয়ে থাকি এটা হচ্ছে শুধু বিজ্ঞাপন দেওয়া। আর আমাদের দর্শক বা কাস্টমাররা যারা ভিডিও দেখেন তাদের ক্ষেত্রেও শুধু বিজ্ঞাপন দেওয়াটাই আমাদের সেবা, এছাড়া আদার্স কোনো কিছুতে আমরা সংযুক্ত না। আর এই বিজ্ঞাপন দেওয়ার জন্য আমরা সীমিত একটা চার্জ নেই। এখন কথা হচ্ছে, আপনারা যারা আমাদের এই চ্যানেল থেকে ভিডিও দেখেন সবসময় বা আমাদের এই চ্যানেল থেকে কোনো বাড়ি, জায়গা ইত্যাদি ক্রয়ের জন্য মালিকের নাম্বারে কল দেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট, তারা অবশ্যই নিজ দায়িত্বে জায়গার কাগজপত্র বা প্রপার্টির কাগজপত্র যাবতীয় সকল ডকুমেন্টস নিজ দায়িত্বে ভালোভাবে উকিল দিয়ে হোক, নিজে হোক বা আশেপাশে 10 জন মানুষ দিয়ে হোক, ভালোভাবে এটা যাচাই করে দেখে বুঝে তারপরে জমি ক্রয় করবেন। একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের PropertyKroyBikroy রুলস অনুযায়ী আমরা শুধুমাত্র বিজ্ঞাপনদাতা, এখানে আদার্স কোনো কাজে আমরা রিলেটেড না। এর কারণে পরবর্তীতে যে কোনো ধরনের ঝামেলা বা যে কোনো ধরনের জটিলতায় যদি আপনারা পড়েন, ওই ক্ষেত্রে আমাদের চ্যানেল কর্তৃপক্ষ কোনো প্রকার দায়ী থাকবে না। আমি আবারও রিপিট করতেছি, আপনারা যদি কোনো প্রকার ঝামেলায় পড়েন ওই ক্ষেত্রে আমাদের চ্যানেল কোনো প্রকার দায়ী থাকবে না, এটা আপনারা নিজ দায়িত্বে দেখে বুঝে নেবেন। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলে অ্যাড দিতে চান বা যারা আমাদের এই চ্যানেলে জায়গা, জমি, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, দোকান, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় বিক্রয়ের অ্যাড দিতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।